দুনিয়া রাক্ষস, এই পরিবারে এই সন্তান পরিবার বসত সব রাক্ষস, তারা জীবনও তৃপ্ত। আপনি মরার পরেও আপনার পরিবার উপার্জন বন্ধ করে দিবে? কথা বলেন না কেন? কামাই রোজগারি করা ওরা ছেড়ে দিবে না? তাইলে প্রয়োজন তো থেকেই গেল। আপনি কি শেষ করলেন তাইলে? যদি এমন হইতো আমি গুছাইয়া দিয়ে গেছি, কমপক্ষে আমার জিফুত আর পরবর্তী দুইশো বছর আর কি করতে হবে না, তাইরে না মনটারে বুঝাইতাম। কই একদিনও তো উপার্জন থামে না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন যে ফজরের নামাজ পড়ে না এটা খবিস। আর খবিস থাকে কোথায়? নবীজি বলছেন খবিস থাকে বাথরুম পায়খানা। এই জন্য নবীজি পেশাব পায়খানায় ঢুকবার আগে খবিস থেকে পানা চাইতেন, চাইতেন কিনা? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ আমি